যতই ঘুরছি ততই ভালো লাগছে। ইলিশ, সামুদ্রিক মাছ, চিংড়ি, কত রকমের মাছ, কত রকম কত রকম সুন্দর দৃশ্য পুরুলিয়া সদরের এই দৃশ্য। বন্ধুরা সব কেমন আছো? সবাই নিশ্চয়ই খুব খুব ভালো আছো। আমি পুরুলিয়াতে আছি, Bhorer Tara চ্যানেলের ক্যামেরা নিয়ে পুরুলিয়ার সবজি বাজার, মাছের বাজার, মাংসের বাজার, অপরূপ সুন্দর দৃশ্য। পঁচিশে ডিসেম্বর তুলসী পূজন দিবস, বড়দিনের শুভেচ্ছা। সবকিছু নিয়েই তো পুরুলিয়া আসা। পুরুলিয়ার অনেক পর্যটন কেন্দ্র ঘুরলাম, অনেক কিছু উপভোগ করলাম, অনেক কিছু দেখলাম, কিন্তু এ দেখাটা একেবারে রেকর্ডকালীন দেখা। গম গম করছে বাজার। এখন এঁচোড় খুব দুর্লভ একটি জিনিস, আড়াইশো মতো। শশা মটরশুঁটি তো আছে, আছে টমেটো, বেগুন, বিট, গাজর, কুমড়ো, ফুলকপি, কাঁচা লঙ্কা, ধনে পাতা, মূলো, মূলো শাক, হেলেঞ্চা শাক, কুলকে শাক, কি নেই, সবই আছে। কোথায়? পুরুলিয়ার বাজার, পশ্চিমী জেলা, বাংলার শেষ জেলা, সেই জেলার একেবারে সদর টাউন শহরের এক প্রান্তে সুবিশাল বাজার। আর সেই বাজারের আজকের blog Bhorer Tara channel blog, সঞ্জয়দেবের blog. দর্শকদের প্রতীক্ষার অবসান। ভোর পাঁচটা মানেই একটা পোস্ট, প্রতিদিন ভোর পাঁচটা। যে পোস্ট বলুন মা তারা মাতৃ আশ্রম থেকে আমি সঞ্জয়দেব আপনাদের সরাসরি দেখাতে পারি। পুরুলিয়ার এত বড় সবজি বাজার আছে আমি জানতাম না, কিন্তু শুনেছিলাম। আর সেই শোনার ইচ্ছাটাকে সফল করতে সরাসরি এসে গেছি পুরুলিয়ার এই বাজারে। যতই ঘুরছি ততই ভালো লাগছে। ইলিশ, সামুদ্রিক মাছ, চিংড়ি, কত রকমের মাছ, কত রকম কত রকম সুন্দর দৃশ্য পুরুলিয়া সদরের এই দৃশ্য। পুরুলিয়ার বাজারে নতুন আলু, লাল আলু, রাঙ আলু, শাঁক আলু, কি চাই? মাছ, সবজি, মাংস, সমস্ত কিছু। আর সব কিছুকে তুলে ধরতেই আজকের ভ্লগ ভোর পাঁচটায় Bhorer Tara চ্যানেলে আজকের ভ্লগ। যতদূর নজর যায় শুধু বাজার আর বাজার। এ বাজারের শেষটা কোথায়? হ্যাঁ, শেষ আছে, নেই বলবো না, কিন্তু এত বড় বাজার আগে কখনো দেখেছি বলে মনে পড়ছে না। পুরুলিয়ার এই সুন্দর সকাল কতটা সুন্দর লাগছে আজকের বাজারটা, পুরুলিয়ার বাজার। তো সেটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। যারা এসেছেন তারা জানেন, যারা আসেননি তারা অবশ্যই পুরুলিয়া শহরে বেড়াতে আসলে সকালবেলায় একবার চলে আসবেন। খুব সুন্দর দৃশ্য, অলিতে গলিতে আনাচে কানাচে কয়েক হাজার দোকান এবং খুব সস্তার বাজার। বাজার আমি অনেক ঘুরেছি, কিন্তু এত বড় বাজার সত্যি বলতে আগে তো দেখিনি, যেটা আজকে দেখলাম। অলিতে গলিতে শহর পুরুলিয়াতে কত মাল মজুত আছে, পাইকারি মাল, খুচরা মাল, আলু, পটল, ঝিঙে, করলা, মূলো, শসা, বাঁধাকপি, বিট, গাজর, শাঁকালু, করলা, কার নাম বলবো?
এত সুন্দর সাজানো গোছানো একটি বাগান, অর্থাৎ সবজির বাগান, সবজি হাট, সবজির বাজার, খুব সুন্দর। আজকের ভ্লগ, আজকের পোস্ট, আজকের এই ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট এবং শেয়ার চাই। আর Bhorer Tara চ্যানেলে যারা নতুন দর্শক বন্ধু, তারা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই ধরনের ভিডিও আবারও আসবে প্রতিদিন ভোর পাঁচটায়।